হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে নিউক্লিয়াসটা যে কীভাবে তৈরি করা হয় সেটা আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে দেখাবো। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে নিউক্লিয়াসটা কীভাবে বা কী কী দিয়ে তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো যে কীভাবে প্র্যাকটিক্যালভাবে আর কি করা হয় নিউক্লিয়াস। তো নিউক্লিয়াস তৈরি করার জন্য যে সকল ম্যাটেরিয়ালসগুলোর প্রয়োজন হয় সেগুলো আগের ভিডিওতেও বলেছি এবং এখনও আপনাদেরকে জানাবো। নিউক্লিয়াস তৈরি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ডাইস বা ডাই সেটা সংগ্রহ করতে হবে। ডাই কীভাবে কোথা থেকে পাবেন আপনাদেরকে জানা, আপনারা ডাইরেক্টলি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিতে পারেন। ফ্লিপকার্টের লিঙ্ক, ফ্লিপকার্টে যে ডাই পাওয়া যায় তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, আগের ভিডিওর এই ভিডিওর ডিসক্রিপশানেও দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে অর্ডার করলে বাড়িতেই এই ডাই পেয়ে যাবেন, যে ডাই দিয়ে নিউক্লিয়াস তৈরি করা হয়। নেক্সট আপনাদেরকে জানাই ঝিনুকের খোলার যে গুঁড়ো হয়ে থাকে সেটা আপনাদের প্রয়োজন রয়েছে। তার সাথে সাথে গ্রাউট পাউডারের প্রয়োজন রয়েছে, সানস্টোন যেটা পাথর রয়েছে সেই পাথরের পাউডার রয়েছে এবং মার্বেল ডাস্টের পাউডারের প্রয়োজন। তার সাথে আপনাদেরকে অ্যারালাইট যে আঠা রয়েছে সেই আঠার প্রয়োজন। অর্থাৎ এই পাঁচটা জিনিস প্রয়োজন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লিস্টে দেওয়া আছে। এইভাবে আর কি করলে এইবার এই যে ডাইটা রয়েছে, এই ডাইসটা, এইটা আপনার রয়েছে ব্রাশ, আর এই যে এর মধ্যে নিয়েছি নারকেল তেল, দেখলে তো এর মধ্যে এই নারকেল তেলটা নিয়েছি।
হুম। ডাইসটা। হ্যাঁ, নারকেল তেল।
যে কোনো নারকেল তেল নিতে পারো, এমনটা নয় যে এই নারকেল তেলটাই নিতে হবে।
হুম হুম
এই নারকেল তেল ধরো এই ঝিনুকে নিয়েছি, এই ঝিনুকে এই ব্রাশে নিলে, এইদিকে দেখবে ব্রাশে নিলে আর এর মধ্যে দিয়ে দিলে, হ্যাঁ দিয়ে দিলে।
হুম। হ্যাঁ, নিলাম। হ্যাঁ, একটু দিলাম।
এইবার কী হলো, ব্রাশকে রেখে দিলাম এইদিকে, আর এই যে ডাইসটা এর মধ্যে যেটা তেল দিয়েছি সেই ডাইসটা দিয়ে চিপে দিলাম।
হুম হুম হুম। মাছের, এটা মাছের না।
হ্যাঁ, এটা হচ্ছে তিমি মাছের।
তিন মাছের।
এবার এরকম ব্রাশে ডাইয়ে তেল দিলে হবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এবার এই যে এটা রয়েছে একেও এরকম করে দিয়ে দিলাম, এটা মোর্চা পড়েছে, এটা আবার তেল দিতে হবে।
হুম হুম।
সববার তেল দিতে হবে না, এক দুইবার বা দিতে পারো। দেখো
হুম। ফ্যান্টাস্টিক।
এইরকম দানাটা আছে, আর এটা দিয়ে চিপে দিলে বাস ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
এইভাবে আর কি বানাতে হবে।
হুম। মানে একদিন পরে যাবে, শুকিয়ে যাবে, একদিন পর শুকিয়ে যাবে।
হ্যাঁ, আজকে রেখে দাও, কালকে এটা শুকিয়ে যাবে।
হ্যাঁ, গাছটা গেল আসলে
কালকে হ্যাঁ ওটা কাঁচি দিয়ে পাতলাটা কেটে দেবে।
হ্যাঁ, পুরো পুরো করে দেবো, হ্যাঁ, ফিনিশিং করে দেবো পুরো।
হ্যাঁ, ফিনিশিং করতে হবে।
একবার ফিনিশিং করে দেবো যা মানে মাছের।
তো এখানে যেটা আপনার জানার বিষয় আছে সেটা হচ্ছে যদি এই ঝিনুকের কালো দাগটা থাকে তাহলে কিন্তু এরকম কালো মুক্ত হবে, এই নিউক্লিয়াস হবে।
হ্যাঁ।
আর যখনই আপনি এরকম পরিষ্কার পাউডার দিবেন, হ্যাঁ ক্লিন দিবেন, তো তখন আর কি এরকম আপনার সাদা ধবধবে নিউক্লিয়াস হবে।
হুম, কালো হ্যাঁ, নিয়ে দেবো ক্লিন। হ্যাঁ। হুম হুম, হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেমন যেমন দিতে পারেন তেমন ওটা।
তো এটাই হচ্ছে ব্যাপার।
এটা ব্যাপার।
তো এগুলো সবাই আপনারা চারটে পাউডার রয়েছে, সবাই আপনারা 25% করেও ইউজ করতে পারেন, যার যা খুশি যতটা পার্সেন্টেজে ইউজ করতে পারেন। তার সাথে সাথে আঠাটা ইউজ করলেন এবং পাঁচটা জিনিসেই মিক্স করে তৈরি করে নিলেন আঠাটা। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো একটু ভালোভাবে দেখে নেন যে কীভাবে রুটির মতো বা লুচি করার জন্য মাখানো হয়। তো এইভাবে আর কি মাখিয়ে আপনারা জিনিসটা রেডি করতে পারেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কীভাবে মাখানো হচ্ছে এবং মাখার পর রেডি করছে। এটা আমি বানাচ্ছি না, আমার একটা স্টুডেন্ট ছিল যিনি প্র্যাকটিক্যাল মানে ট্রেনিং করছিল, তো তার ভিডিও আমি এখানে দেখাচ্ছি। তো এখানে দেখে নিলেন যে কিভাবে হয়ে গেছে। তারপর কি করতে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট ছোট দানা করতে হচ্ছে। ছোট ছোট দানা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে করে দেওয়া হয়েছে। এবার করে দেওয়ার পর যে দানাগুলো হলো, এবার যে ডাইসগুলো রয়েছে, আপনারা ডাইস তো দেখতেই পাচ্ছেন, ডাইসের ছবি দেখতে পাচ্ছেন। এটা যেরকম ছবি রয়েছে তার অপোজিট উঠবে, মানে এটা উল্টো দিকে ছবিটা দেওয়া আছে ডাইসে, তার উল্টোটা উঠবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট ডাইসটাতে চেপে দিলেই আর কি নিউক্লিয়াস তৈরি হয়ে গেল। তো এইভাবে আর কি নিউক্লিয়াস তৈরি করা হয়। তো আশা করছি যে নিউক্লিয়াসটা কীভাবে তৈরি করা হয় সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। এছাড়া যদি কারো কোনো রকম ডাউট থাকে তা ক্লিয়ার করতে পারেন। তার মধ্যে যেগুলো ডিটেলসে জানকারির প্রয়োজন আছে সেগুলো আপনাদেরকে জানাই। যেমন এখানে একটা ঝিনুকের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন নারকেল তেল নেওয়া হয়েছে এবং নারকেল তেল সেই ডাইসের মধ্যে দেওয়া হচ্ছে যাতে করে এটা মানে চিপকে না যায়, মানে এর মধ্যে সেঁটে না যায়। সেঁটে গেলেও কোনো অসুবিধা নেই, ব্রাশ দিয়ে এবং নারকেল তেল দিয়ে আপনি সাফাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আর কি নিউক্লিয়াস তৈরি করা হয়। এবং এই যে নিউক্লিয়াসটা তৈরি করা হয় এটা হচ্ছে সবথেকে উত্তম কোয়ালিটির এবং সবথেকে মজবুত কোয়ালিটির নিউক্লিয়াস, যেটা দিয়ে আপনি ভালো কোয়ালিটির মুক্ত করতে পারেন এবং ভারতবর্ষের মার্কেট ছাড়াও সমস্ত বিশ্বের মার্কেটে যেখানে খুশি আপনি এটা সেল করতে পারেন এবং সেল করে আপনি ইনকাম করতে পারেন। তো আশা করছি বিষয়টা ডিটেলসে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্টের সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়া আপনারা যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.